সকাল কিংবা বিকেলের টিফিনে একটু মুখরোচক অন্য রকম কিছু খেতে মন চাইলে অল্প পরিমাণ মুড়ি দিয়ে এই রেসিপিটা ট্রাই করে দেখতে পারেন। খেতে অসাধারণ লাগে আর একদম কম সময়ে তৈরি করা যায়। সাথে চাটনির রেসিপি তো অবশ্যই আছে। প্রথমেই একটা বোলের মধ্যে এক বাটি মুড়ি নিয়ে নিলাম। মুড়ির মধ্যে একটু উষ্ণ গরম জল দিয়ে দিলাম। এবারে জলটা দিয়ে মুড়ি ভিজিয়ে রাখবো প্রায় 5-10 মিনিট। গরম জল দিয়ে মুড়ি ভেজালে তাহলে মুড়িটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে, তো সেই কারণেই গরম জল দিয়ে ভিজিয়ে নিলাম। এখন মুড়ি একদম নরম হয়ে গেছে, জলটাকে ফেলে দিয়েছি। এবারে হাত দিয়ে একটু ভালো করে মেখে নেব। একটু ডলে মেখে নিলেই হবে, তবে মিক্সিতে দেওয়ার কিন্তু একদমই দরকার নেই। মিক্সিতে দিলে একদম পেস্ট হয়ে যাবে, তাহলে মেদু বড়াগুলো খেতে খুব একটা ভালো লাগবে না। একটু দানা দানা থাকলেই এটার টেস্টটা বেশি ভালো লাগবে। এখন এর মধ্যে দিয়ে দিলাম হাফ কাপ সুজি, আর যতটা সুজি ততটাই টক দই দিলাম। দিয়ে দিলাম দুটো তিনটে কাঁচা লঙ্কা কুচি। আপনারা যেমন ঝাল খান সেই বুঝেই লঙ্কাটা ব্যবহার করবেন। দিয়ে দিলাম অল্প পরিমাণে ধনেপাতা কুচি, পরিমাণ মতো লবণ আর হাফ চামচেরও একটু কম দিলাম ভাজা জিরে গুঁড়ো। এবারে সমস্ত কিছু খুব ভালো করে মেখে নিচ্ছি। সমস্ত কিছু ভালোভাবে মেখে নেওয়া হয়ে গেলে এটা ঢাকা দিয়ে 5-7 মিনিট রেখে দেব। যেহেতু এর মধ্যে সুজি আছে, অনেকটাই কিন্তু টাইট হয়ে যাবে কিছুক্ষণ রেখে দিলে। আর সেই সময় তৈরি করে নিচ্ছি চাটনি। একটা মিক্সির জারেতে একটু রোস্টেড চিনেবাদাম, রোস্টেড ছোলার ডাল, অল্প পরিমাণ নারকেল কোড়া, একটু আদা কুচি আর একটা কাঁচা লঙ্কা ভেঙে দিলাম। অল্প জল দিয়ে সমস্ত কিছুর মিহি পেস্ট তৈরি করে নেব। চাটনিটা রেডি হয়ে গেছে, একটা বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। এখন এর মধ্যে পরিমাণ মতো লবণ আর একটু লেবু রস মিশিয়ে নেব। তবে ওই মিক্সির বাটিটা ধুয়ে সামান্য একটু জল দিয়ে দিলাম চাটনির মধ্যে, যেহেতু ব্যাটারটা মানে চাটনিটা একটু ঘন ছিল, তো সেই কারণেই একটু জল দিলাম আর লবণ আর একটু লেবুর রস মিশিয়ে রাখছি। যেহেতু চাটনি, লেবুর রসটা কিন্তু অবশ্যই করে দিতে হবে। খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার চাটনিতে একটা তড়কা লাগিয়ে নেব। তার জন্য তড়কা প্যানে একটু সাদা তেলে একটু গোটা জিরে, কালো সর্ষে আর শুকনো লঙ্কা প্রথমে একটু হালকা করে ভেজে নিলাম। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু হিং আর কয়েকটা কারি পাতা, 8-10টা মতো কারি পাতা দিয়ে দিলাম। সমস্ত কিছু ভালোভাবে ভেজে নিলাম। এবারে এই তড়কাটা চাটনির মধ্যে ঢেলে দিচ্ছি। তারপরে ভালোভাবে সমস্ত কিছু মিশিয়ে নেব। আর এই ধরনের চাটনির সাথে ইডলি, ধোসা, আপ্পে, এইরকম মেদু বড়া খেতে কিন্তু দুর্দান্ত লাগে।
চাটনি তো রেডি হয়ে গেল। এবারে 10 মিনিট পর দেখে নিচ্ছি সুজি আর মুড়ি দিয়ে যে ডোটা মেখে রেখেছিলাম সেটা কিন্তু এখন অনেকটাই টাইট হয়ে গেছে। আরেকটা কথা, এটা মাখার সময় কিন্তু এর মধ্যে একটুও জল ব্যবহার করবেন না, টক দইয়ের জলেই এটা মেখে নেওয়া হয়ে যাবে। ভালোভাবে আরেকটু মেখে নিলাম। তারপরে হাতে অল্প অল্প পরিমাণে নিয়ে চেপটে মাঝখানে একটু আঙুল দিয়ে গর্ত মতো করে মেদু বড়াগুলো বানিয়ে নিচ্ছি। একই রকমভাবে সবগুলোকেই বানিয়ে নিচ্ছি। আর এই বড়াগুলো বানানোর সময় বারবার কিন্তু জলে হাত দিয়ে নিতে হবে, মানে একটা করে বড়া বানাবেন, আবার একটু জলে হাত দিয়ে নিয়ে আরেকটা বড়া বানাবেন, তাহলে হাতে একটুও লেগে যাবে না, বানাতেও সুবিধা হবে। এবারে বড়াগুলো বানিয়ে নেওয়া হয়ে গেলে কড়াইয়ে সাদা তেলের মধ্যে উল্টে পাল্টে গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লোতে রেখে বেশ লালচে করে কিন্তু ভেজে নিচ্ছি। একটু টাইম নিয়ে ভাজলে ভেতর থেকেও ভালো ভাজা হবে, ওপরটাও দারুণ ক্রিস্পি হবে, আর খেতে তো ভালো লাগবেই। উল্টে পাল্টে সবগুলোকেই বেশ লালচে করে ভেজে নিয়েছি, দেখে বুঝতেই পারছেন এগুলো কিন্তু দারুণ ক্রিস্পি হয়েছে। তেল ঝরিয়ে এবার সব বড়াগুলোকে তুলে নিচ্ছি। আর এই বড়া নারকেল বাদামের চাটনির সাথে খেতে তো ভালো লাগেই, আর যদি হাতে সময় কম থাকে তাহলে টমেটো সসের সাথেও খেয়ে দেখতে পারেন, সেটাও কিন্তু অসাধারণ লাগে। একটা বড়া আমি ভেঙে দেখাচ্ছি, দেখুন ওপরটা কিন্তু দারুণ ক্রিস্পি হয়েছে আর ভেতরটা ততটাই নরম, খেতে দুর্দান্ত হয়েছিল। তো এইভাবে একবার অল্প পরিমাণ মুড়ি দিয়ে মেদু বড়া বানিয়ে দেখবেন, দুর্দান্ত লাগবে খেতে। তো ভিডিওটি কেমন লাগলো প্লিজ কমেন্টের মাধ্যমে জানাবেন। ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।